সামনেই তো রথযাত্রা উৎসব, আর রথের মেলা থেকে আমরা জিলিপি কিনে খাই। এই বছর আপনি কিন্তু চাইলে বাড়িতেই জিলিপি নিজে তৈরি করে নিতে পারবেন। আজকের পর্বে আপনাদের সাথে আমি শেয়ার করব মুচমুচে রসালো আটার জিলিপির রেসিপি। আর জিলিপিগুলো ভেজানোর জন্য আমি কিন্তু চিনি বা মিছরি কোনোটাই ব্যবহার করব না।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি
তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। যেমনটা আমি বললাম, এই জিলিপিগুলো আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো। সেরকমই একটা বাটির মধ্যে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণে আটা, এর সাথে দুই টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো মেশাচ্ছি। যে কোনো চালের গুঁড়োই কিন্তু এখানে ব্যবহার করা যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব ইনো ফ্রুট সল্ট। আর আমি যে পরিমাণ আটা এখানে ব্যবহার করেছি, হাফ কাপ আটা নিয়েছি, তার জন্য অর্ধেকটা শেষে এখানে ইনো ব্যবহার করব। মানে একটা প্যাকেটে যতটা ইনো থাকে তার অর্ধেকটা ব্যবহার করব এখানে। যদি এক কাপ আটা নিতাম তাহলে পুরো ইনোটা ব্যবহার করে নিতাম। আর আটাটা এখানে ওজনে মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর গ্রাম মতো রয়েছে। তো এবার এই সমস্ত উপকরণ চামচের সাহায্যে শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে আটার সাথে মিশিয়ে একটা ব্যাটার রেডি করব। প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ জল দিয়েছি, ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আবারও ওয়ান ফোর্থ কাপ মতো জল দেব। মানে আটা নিয়েছিলাম হাফ কাপ, জলও কিন্তু এখানে এখন হাফ কাপ নিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার জাস্ট এক টেবিল চামচ করে জল দিয়ে দিয়ে ব্যাটারটা রেডি করব। আপনারা যদি একটু মোটা জিলিপি তৈরি করতে চান তাহলে অবশ্যই ব্যাটারটা একটু ঘন রাখবেন। আমি একটু সরু বা পাতলা জিলিপি তৈরি করব, তার জন্য ব্যাটারটা একটু পাতলা করেছি। এই ব্যাটারটাকে আমাদের খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে ইনো দেওয়া রয়েছে তাই এর মধ্যে বেশ কিছু এয়ার বাবলস তৈরি হবে। তো ব্যাটারটাকে মোটামুটি দু তিন মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিলে এই এয়ার বাবলসগুলো কিন্তু অনেকটাই চলে যাবে। এই ব্যাটারটাতে চাইলে আপনারা হাফ টিস্পুন মতো ঘিও অ্যাড করতে পারেন। যাই হোক, ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটা কাপ নিয়েছি আর নিয়েছি একটা দুধের প্যাকেট। আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই তো দুধ আনা হয়, তো এরকম প্যাকেট সকলের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। তবে যদি আপনাদের কাছে পাইপিং ব্যাগ থাকে সেটাও ব্যবহার করতে পারেন। আমি দুরকমভাবেই দেখিয়ে দেব। তো দুধের প্যাকেটের একটা সাইড পুরোটা কেটে দিয়ে কাপের ওপরে রেখে তার মধ্যে আমি পুরো ব্যাটারটা এভাবে ঢেলে দিচ্ছি। কাপের ওপরে রাখলে এই দুধের প্যাকেটটাকে এর মধ্যে ব্যাটারটা ভরতে কিন্তু খুব সুবিধা হবে। তো সমস্ত ব্যাটারটা ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার এই দুধের প্যাকেটের যে খোলা মুখটা রয়েছে এটাকে একটা রাবার ব্যান্ড বা গার্ডার দিয়ে ভালো করে সিল করে দিতে হবে। এমনভাবে আটকে দেবেন যাতে ব্যাটার উল্টো দিক থেকে বেরিয়ে না আসে। ব্যাস, আমাদের ব্যাটারের ব্যাগ এখানে একেবারে রেডি। তবে এটাকে আমি এক্ষুনি কাটছি না, যখন জিলিপিগুলো ভাজবো তখন কাটবো। তার আগে এখানে আমি জিলিপি ভেজানোর জন্য একটা রস তৈরি করে নেব। আপনারা চিনি বা মিছরি ব্যবহার করতে পারেন, হাফ কাপ বা তার একটু বেশি পরিমাণে। আমি এখানে গুড় নিয়েছি, খেজুরের গুড় বা আখের গুড় যে কোনোটা ব্যবহার করতে পারেন। এই সময় তো খেজুরের গুড়টা পাওয়া যাবে না হয়তো, আমি স্টোর করে রেখেছিলাম, সেই কারণে খেজুরের গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে আখের গুড় দিয়েও এটা করতে পারেন, মানে যেটাকে ভেলি গুড় বলা হয়। তো গুড়টার মধ্যে মানে যতটা গুড় তার অর্ধেক পরিমাণে আমি দিয়েছি জল।
ভালো করে মিশিয়ে নিয়ে গুড়টা যখন পুরোপুরি জলের মধ্যে মিশে যাবে তারপর থেকে এটাকে চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। আমাদের এখানে জিলিপি ভেজানোর জন্য রসটা যেটা তৈরি করতে হবে সেটা একটু ঘন এবং একটু চিটচিটে হলেই হবে, মানে হাতের মধ্যে রসটা নিলে একটু তেল তেলে মনে হবে। কোনো রকম এক তার বা দুই তারের রস কিন্তু এখানে তৈরি করতে হবে না। রসটা মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর চামচে করে একটু রসটা নিয়ে এভাবে একটু চেক করে দেখে নেবেন যে এটা একটু ঘন এবং তেল তেলে লাগছে কিনা, একটু চিটচিটেও লাগবে। তো এরকম যদি হয় তাহলে বুঝতে হবে আমাদের এখানে গুড়ের রসটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো এরপর আমি একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিলাম জিলিপিগুলো ভাজার জন্য। ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিতে হবে। জিলিপি ভাজার জন্য জিলিপিগুলো ডুবে থাকবে এরকম পরিমাণে তেল দিলেই হবে, মানে খুব বেশি তেল বা খুব কম তেল ব্যবহার করা যাবে না এখানে। বেশি তেল দিলে জিলিপিগুলো ওই প্যাঁচ হবে না, আর যদি কম তেল দেওয়া হয় তাহলে জিলিপিগুলো ফুলবে না। তেলটা ওদিকে একটু গরম হোক, ততক্ষণে এখানে আমি জিলিপির ব্যাটারটা যে প্যাকেটে ভরেছিলাম সেই প্যাকেটের একটা কোণ এইভাবে অল্প করে কেটে নিলাম। তেল ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে জিলিপির ব্যাটারটা এইরকমভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। জাস্ট রাউন্ড করে তিন থেকে চারবার ঘুরিয়ে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। আমি প্রথম ব্যাচে একটাই জিলিপি ভাজছি, কারণ তেলের টেম্পারেচার একটু বেশি থাকতে পারে, তো এটা যাতে অ্যাডজাস্ট হয়ে যায় তাই প্রথমে একসাথে আমি অনেকগুলো জিলিপি ভাজছি না, একটাই জিলিপি ভাজছি। আর এই জিলিপিটা একটু বেশিই সরু হয়েছে, তাই প্যাকেটের মুখটা আমি এরপর আর একটু কেটে নেব। জিলিপিটা একদম ঠিকঠাক আছে এবং কিছুক্ষণের মধ্যেই এটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে আমি তুলে ডিরেক্টলি ওই গুড়ের সিরাপের মধ্যে ডুবিয়ে দেব। জিলিপি ভাজার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখতে হবে, মানে গ্যাস বাড়ানো কমানোর কিন্তু দরকার নেই। একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ব্যাটারটা এই তেলের মধ্যে দিতে হবে। তারপর জিলিপি ভাজাও হবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাও খুব বেশি সময় লাগবে না। এক একটা ব্যাচ জিলিপি ভাজতে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মিনিটই যথেষ্ট। সেকেন্ড ব্যাচে জিলিপিগুলো তেলের ওপরে দেওয়ার আগে প্যাকেটের মুখটা আমি আরেকটু কেটে নিয়েছিলাম এবং এই ব্যাচের জিলিপিগুলো দেখুন একদম ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আমি ছান্তাতে তুলে দেখিয়ে দিলাম একটা জিলিপি। তো এবার এগুলোকে এরকম লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই একটু সময় নিয়ে মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে তারপর এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিয়ে ডিরেক্টলি কিন্তু গুড়ের সিরাপটার মধ্যে দিয়ে দিতে হবে। আর গুড়ের সিরাপটার মধ্যেও কিন্তু জিলিপি খুব বেশিক্ষণ ডুবিয়ে রাখার দরকার নেই, এগুলো জাস্ট কয়েক সেকেন্ডের জন্যই গুড়ের সিরাপটার মধ্যে ডুবিয়ে তুলে নিতে হবে। তাতেই দেখবেন জিলিপিগুলো খুব সুন্দরভাবে সিরাপটাকে অ্যাবজর্ব করে নেবে। আর যখন সিরাপটার মধ্যে দেওয়া হবে তখন কিন্তু সিরাপটা অবশ্যই হালকা গরম থাকতে হবে। আপনারা যদি চিনির রস বা গুড়ের রসটা অনেকক্ষণ আগে বানিয়ে রাখেন তাহলে, মানে যদি এই সময় ঠান্ডা হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এটাকে আরও একটু হালকা গরম করে নেবেন। এই ব্যাচের জিলিপিগুলোকে আমি গুড়ের সিরাপে ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতক্ষণ রাখছি শুধু একটু দেখে নেবেন তাহলেই হবে। জাস্ট এগুলোকে সিরাপটার মধ্যে ডোবালাম এবং এগুলোকে তুলে নিচ্ছি সঙ্গে সঙ্গেই।
আর দেখেই আশা করি বুঝতে পারছেন জিলিপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গুড়ের সিরাপটাকে অ্যাবজর্ব করে নিয়েছে এইটুকু সময়ের মধ্যেই। তো এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়ে নিচ্ছি। একই রকমভাবে বাকি সমস্ত জিলিপিগুলো আমাদের ভেজে রেডি করে নিতে হবে। তো আরও একটা ব্যাচে জিলিপি আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে। আর এখানে দেখুন দুধের প্যাকেট থেকে আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে জিলিপির ব্যাটারটাকে শিফট করে দিয়েছি। দুধের প্যাকেটের ওই সাইডে খাঁজ কাটা মতো ডিজাইনটা থাকে, তার জন্য ওটা অনেক সময় একটু অসুবিধার কারণ হয়, যেটা পাইপিং ব্যাগে থাকে না, এবং পাইপিং ব্যাগের মধ্যে কিন্তু যদি ব্যাটারটা দেওয়া হয় তাহলে এটা ঢালতে খুব সুবিধা হয়। আর জিলিপির প্যাচটা দেওয়া কিন্তু খুব একটা ডিফিকাল্ট কিছু নয়, জাস্ট কয়েকবার রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে দেবেন জিলিপির ব্যাটারটাকে, তাহলেই কিন্তু এটা একসঙ্গে আটকে যাবে সুন্দরভাবে। এটার জন্য পারফেকশানের কিন্তু কোনো দরকার নেই, জিলিপি একটু টাড়াব্যাকা হলেই দেখতে ভালো লাগে। তো প্রায় বেশিরভাগ ব্যাটারটা দিয়ে জিলিপি আমার বানানো হয়ে গেছে। আরও একটা ব্যাচে ফ্রাই হচ্ছিল জিলিপি, তখনই আমি এই ভিডিওটা বানাচ্ছি, আর এটা একদম প্রথমে বানিয়েছিলাম জিলিপিটা। আবারও একবার বলে দিই, আপনারা যদি একটু মোটা মোটা জিলিপি বানাতে চান তাহলে ব্যাটারটা কিন্তু আর একটু টাইট রাখবেন। আমি যতটা পাতলা করেছিলাম তার থেকে একটু ঘন করে যদি ব্যাটারটা তৈরি করেন সেটা দিয়ে কিন্তু জিলিপিগুলো সুন্দর মোটা মোটা হবে। আমার এরকম একটু পাতলা এবং সরু জিলিপিগুলোই দেখতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি এরকমই বানিয়েছি। আগের বারেও জিলিপি আমি এরকমই বানিয়েছিলাম, দেখতে পারেন আগের ভিডিওতেও। যাই হোক, জিলিপি পাতলা হোক বা মোটা, জিলিপি খেতে ভালো হওয়া এবং মুচমুচে হওয়াটাই হচ্ছে আসল ব্যাপার। দেখুন কি সুন্দরভাবে গুড়ের সিরাপটাকে অ্যাবজর্ব করেছে জিলিপিটা, একেবারে রসে টইটুম্বুর কিন্তু জিলিপিগুলো। তো ভিডিওতে শেয়ার করা সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আপনারাও যদি বাড়িতে এরকম জিলিপি বানান তাহলে আটা দিয়ে, ময়দা কিন্তু একেবারেই নয়, আটা দিয়ে সুন্দর মুচমুচে জিলিপি আপনারাও তৈরি করে নিতে পারবেন বাড়িতে। আজকের এই Jilipi recipe আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana subscribe করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।